আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে রয়েছে রিগালের একটি এক্সক্লুসিভ ডিলার শোরুমে, যেই শোরুমে বিভিন্ন ধরনের ফার্নিচারের সমারোহ রয়েছে। এখান থেকে যদিও তারা সব ধরনের প্রোডাক্টের কিন্তু ডিসপ্লে দিতে পারেনি, আপনারা যখন নিতে আসবেন তখন কিন্তু ক্যাটালগ দেখেও সিলেক্ট করতে পারবেন। তারপরে ভাইয়ারা আপনাদেরকে সেটা তাদের স্টক থেকে সেখান থেকে দিয়ে দিতে পারবে। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে জানানো হবে রিগালের যে ৩ পার্টের আলমিরাগুলো রয়েছে, এই আলমিরা সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করা রয়েছে আমাদের চ্যানেলে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে যে আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করবে এই শোরুমেরই একজন ভাইয়া, সাইদুর রহমান সাইদ ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমরা যে প্রোডাক্টটা সম্পর্কে জানছি এর মডেলটা একটু বলে দিন,
এটা মডেল হচ্ছে CBH 358 model, wooden. এটা হচ্ছে আপনার
এর ম্যাটেরিয়ালসটা কি,
ম্যাটেরিয়াল হচ্ছে ভেনিয়ার ইঞ্জিনিয়ারিং উড, যেটাতে আমরা প্রসেস কাঠ বলি বা মালয়েশিয়ান উড বলি। এটাতে কখনো আপনার কালার করতে হবে না। এটাতে মেডিসিন ট্রিটমেন্ট এবং লিকার বার্নিশ করা আছে। এটাতে কখনো ফাঙ্গাস পড়বে না। এটা যে পাল্লাগুলো আছে, পাল্লাগুলো লোকাল ফার্নিচারের মতন ঝুলে পড়বে না কখনো।
এর যে কবজাগুলো রয়েছে এগুলো কিসের ভাইয়া?
এগুলো কবজাগুলো সলিড এসএস এর, এগুলো তো কখনো ইয়া ধরবে না, জং ধরবে না।
এসএস এর। এসএস এর প্রোডাক্ট আসলে কখনোই জং ধরে না, এগুলো সব সময় একই রকম থাকে। আর এর কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার কাট রয়েছে, ফ্লোরাল একটা ডিজাইন রয়েছে সম্পূর্ণ আলমিরা জুড়ে।
আমি আপনাকে ভিতরের ইয়াটা দেখাই দিচ্ছি। ভিতরে যে এই লোক, এখানে আপনার একটা হ্যাঙ্গার আছে, নিচে ড্রয়ার আছে, তার নিচে আবার কাপড় রাখার জন্য আরেকটা সেলফ আছে।
এক আলমারিতেই কিন্তু একেবারে সব জিনিস ধরে যাবে, এরকম অনেক বড় একটা আলমারি 3 পার্টের।
আমি আপনাকে একটু ড্রয়ারটা খুলে দেখাচ্ছি। যে আপনার ড্রয়ারটা অনেক বড়, আপনার যে এখানে লক করা যাবে।
এটা আবার লক করা যাবে, তাই তো ভাই? এটা লক করা যাবে। আর এই মাঝখানে যে র্যাক দেওয়া রয়েছে এখানে কিন্তু আপনারা ব্লেজার, যা কমপ্লিট ড্রেসের যে কাপড়গুলো আছে কিংবা সুতি কাপড়, এগুলো একদম লম্বা করে রেখে দিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। আর পিছনে যে প্লাস্টিকের দেখেন একটু জালি মতো দেওয়া আছে, ওইগুলোর কারণে ভিতরটা আসলে যে একটা গুমোট ভাব হয়ে যায় সেটা আর হবে না। এটা তাদের নতুন ইনোভেশন, আগে যারা নিয়েছেন তারা জানেন এটা হয়তো তখন ছিল না, এটা নতুন ইনোভেশন আর কি, নতুনভাবে এটা যুক্ত হয়েছে। ভাই এই পাশের পার্টটা আমরা একটু খুলে দেখি।
জি অবশ্যই আপনাকে এটা দেখাচ্ছি। এখানেও তাক আছে, তাক আছে আপনার একটা দুটো তিনটে চারটা তাক দেওয়া আছে, একটা ড্রয়ার আছে। আপনি এগুলাতে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন।
সবগুলা লকের কিন্তু 2 সেট করে চাবি দেওয়া আছে, 2 সেট করে চাবি দেওয়া আছে সবগুলা লকের। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 59,000। এখানে কিছু ডিসকাউন্ট দেওয়া আছে। এটারই আবার দুই পাল্লার আছে, দুই পাল্লারটা হচ্ছে 41,000 টাকা দাম। তো এখান থেকেও কিছু ডিসকাউন্ট আছে আপনাদের জন্য।
ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিও দেখে এই শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটা মূল্য ছাড় এখানে থাকছে আপনাদের সবার সুবিধার্থে।